Hello everyone, welcome to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হলো আমাদের আগ্রার প্রথম সকাল আর আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। আশা করছি ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। আজ আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি এক ঐতিহাসিক যুগে, এক ঐতিহাসিক স্থানে। তো চলো, let's go.
আমরা চলে এসেছি ফতেপুর সিক্রির একদম কাছে। এটা হচ্ছে পার্কিং জোন, এখানে গাড়ি পার্কিং করতে হয়। এখানে সরকারি বাস যায়, সরকারি বাসে করে দেন গাইড নিয়ে ভিতরে যেতে হয়। আর আমরা গাইড নিয়েছি, কারণ ভেতরটা যখন ঘুরবো ভেতরের বিভিন্ন রকম গল্প শুনতে ভীষণ ভালো লাগে, আর সেটা শুনতে শুনতে ভেতরটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আর যেহেতু আমি তোমাদের কাছে সবটা তুলে ধরছি, তো আমিও চাই প্রত্যেকটা জিনিস আমার সাথে সাথে তোমরাও দর্শন করো এবং তার গল্পগুলো তোমরাও জানো, তোমরাও শোনো, যাতে তোমাদেরও দেখতে ভীষণ ভালো লাগে। তো চলো যাওয়া যাক।
তো আমরা যে গাড়িটা করে এতদিন ধরে ঘুরছি সেই গাড়িটি আমাদের একটি নির্দিষ্ট স্থানে এনে নামিয়ে দিয়েছে। এখান থেকে বাসের জন্য টিকিট কাটতে হয়। টিকিট কেটে বেশ কিছুটা পথ হেঁটে গিয়ে বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে আমাদের বাস ধরতে হবে। আমরা যেখান থেকে বাসের টিকিট কেটেছি সেখানে শুধু বাস বা যে পাওয়া যাচ্ছে তা না, সেখানে সমস্ত গাইডেন্সরা দাঁড়িয়ে আছে, তাদেরকেও তোমরা হায়ার করতে পারো। তো তারাই বলে দেবে যে কোন বাসে করে যেতে হবে, সেই সমস্ত টিকিট কোথায় কি করতে হবে সব কিছু, যদি তোমরা গাইড নিতে চাও তাহলে। তবে একথায় বলে রাখি, এখানে কিন্তু গাইডরা যারা থাকে তারা কিন্তু প্রচুর দাম করে, কেউ 1200 চায়, কেউ 1300 চায়, কেউ 2000 চায়। তো তোমরা প্লিজ বার্গেনিং করে নিও। আমাদেরকেও বলেছিল যে 1200-র নিচে হবে না, তো আমরা সেটাতে কথা বলে নিয়ে 400 টাকাতে রাজি করিয়েছি। তো ওই যে দূরে যে বাসগুলো দেখা যাচ্ছে, এই বাসে করেই আমরা যাব। তো আমরা এখানে এসে বাসে উঠে পড়েছি। আর এখানে সবচেয়ে বেশি যাদেরকে দেখা যাচ্ছে তারা হচ্ছে ফরেনার। তো এই সমস্ত ঐতিহাসিক জায়গাগুলোতে ফরেনাররা প্রচুর আসে, এটা আমরা জানি, আর ঠাকুরের স্থানেও। তো চলো, আমাদের যাত্রাপথ শুরু হয়ে গেছে ফতেপুর সিক্রির দিকে। আমার সাথে সাথে আজ তোমরাও চলো সেই ছোটোবেলার পুরনো ইতিহাস ঘেঁটে দেখতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি ফতেপুর সিক্রির একদম গেটের সামনে। তো আমরা যে বাসে এসেছি সেই বাসেই আমাদের গাইডও এসছেন। তো উনি আমাদের আগে নিয়ে যাচ্ছেন, আমরাও যাচ্ছি। তো চলো ওনার থেকেই আজকে ইতিহাসের যে পিছনের গল্পটা সেটা আমরা জেনে নেব। নর্মালি বইতে যেটুকু আছে সেটুকু তো আমরা জানি এবং পড়েওছি, কিন্তু এই যে প্রত্যেকটা ইট, পাথর, ঘাস, রাস্তা, এর পেছনেও যে কিছু কাহিনী আছে, সেই কাহিনী জানতেই আজকে আমাদের গাইডটা নেওয়া।
এখন আমরা যেখানে আছি সেটা হলো ফতেপুর, আর এরপরে যেখানে যাব সেটা হলো সিকরি। আর এরই মাঝখানে ছিল আকবরের কেল্লা, যেখানে আকবর থাকতো। আমরা সবাই জানি আকবর রানী যোধাবাইয়ের কথা। এই যোধাবাইয়েরই যখন আকবরের ধর্মগুরুর আশীর্বাদে সন্তান হয় এবং সেই সন্তান বেঁচে থাকে, তার খুশিতেই এই ফতেপুর বলো, সিকরি বলো, এই সমস্ত কিছু বানানো হয়। কিন্তু এইগুলো বানাতে মোট সময় লেগেছিল 12 বছর। কিন্তু এই 12 বছর সময় লাগার পরেও এখানে ছিল, তারা বসবাস করেছিল মাত্র 4 বছর। তারপরেই রাজা আকবর বেরিয়ে গেছিল বাকি রাজ্যগুলোকে জয় করতে। তো সেই সমস্ত জয় করে আকবর আবার ফিরে এসেছিল আগ্রাতে। 1605 খ্রিস্টাব্দে সেখানেই তার মৃত্যু হয় এবং তার দেহকে আগ্রার কাছে সেকেন্দ্রাতে কবর দেওয়া হয়। এই যে জায়গাটা দেখছো, এই যে পুরো মাঠটা, এইটাকে বলা হয় দেওয়ানে আম। গল্পগুলো শুনতে শুনতে যখন এই ঐতিহাসিক জিনিসগুলো চোখের সামনে দেখতে পাচ্ছি, নিজেকে যেন বিশ্বাসই করতে পারছি না। যেন মনে হচ্ছে ছোটবেলায় সেই ইতিহাস বই পড়তে পড়তে কখন হয়তো বইয়ের ভেতরে ঢুকে গেছি। এরপর আমরা প্রবেশ করলাম দেওয়ানি খাসে। এই যে জায়গাটা, এখানে ঢুকে আমার চক্ষু একেবারে ছানা বড়া হয়ে গেছিল। কি অপূর্ব কারুকার্য, আমি সত্যিই হা হয়ে দেখতে থাকলাম। এই জায়গা ছিল নহবত বসানোর জায়গা। নহবত বলতে আকবরের তা যে 9 নবরত্ন ছিল আমরা জানি, তাদেরকে নিয়ে এখানে মিটিং বসতো। প্রত্যেকটা পিলারে আলাদা আলাদা করে বসার সিট আছে। কোথায় আকবর বসবে, কোথায় তার খাস লোকজন বসবে, কোথায় মন্ত্রী বসবে, সমস্ত কিছু গাইডস আমাদের ডিটেলসে বোঝাচ্ছিল। এই জায়গাটার নাম দেওয়ানি খাস এই কারণেই, কারণ এখানে শুধুমাত্র আকবরের যারা খাস লোক তারাই এখানে আসতে পারত, বাকি আদার্স কারোর এখানে কিন্তু অ্যালাউ ছিল না। তো আমরাও বেশ কিছুটা গল্প শুনে, কিছুটা ঐতিহাসিক দৃশ্যকে চোখে নিয়ে আর স্মৃতির খাতায় আরও একটা পেজ বন্ধন করার জন্য তো সবাই মিলে কয়েকটা ছবি তুলে নিলাম, কারণ শেষে এই ছবিটুকুই স্মৃতি হিসাবে থাকবে।
और ये हमारे ज़माने का रेस्टोरेशन।
এটা হলো আকবরের জামানার পাথর, আর এটা আমাদের।
উনি আমাদের দুটো পাথরের ডেফিনেশন বোঝাচ্ছিলেন। এত বছরের এত যুগের পুরনো জিনিস কিছু কিছু জায়গা ক্ষয়ে গেছে, তো সেগুলোকে আবার মেরামত করতে আমাদের যুগের পাথর তো ইউজ করতেই হবে। আর যেগুলো এখনও অবধি টিকে রয়েছে কয়েকটা, সেগুলোই উনি দেখাচ্ছিলেন যে কোনটা আকবরের আমলের আর কোনটা আমাদের আমলের।
চারিদিক মহলে আর মহলে ঘেরা। এই যে মহলটা দেখা যাচ্ছে, এই মহলটাকে বলা হয় পঞ্চমহল। এখানে রাজা, রানী এবং তাদের যে খাস মেহমান ছিল তারাই একমাত্র এখানে বসতো। আর এখানে এই যে রাস্তার ওপরে যে এই যে ক্রস চিহ্নগুলো দেখতে পাচ্ছ, খোপ করা আছে, এখানেই খেলা হতো পাশা খেলা। আর এই পাশা খেলার গুটি হতো দাসীরা। এরপরেই এলো আকবরের লাইব্রেরি, আকবরের পুস্তকালয়, যেখানে পড়ানো হতো এবং বিভিন্ন রকমের বই সঞ্চয় করে রাখা হতো। তো আকবর নিজে পড়াশোনা জানতো না, তার জন্য খাস লোক ভাড়া করা থাকতো যে পড়তো আর আকবর নিজে শুনতো। এরপর আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো সেই বিশ্ববিখ্যাত সঙ্গীত শিল্পী যার গানে আকাশ থেকে মেঘ বৃষ্টির খেলা শুরু হয়ে যেত, তানসেন যেখানে বসে গান গাইতেন সেই জায়গা। এখন যে মহলটা দেখতে পাচ্ছি এটা হলো রানী রুকাইয়া, মানে আকবরের প্রথম স্ত্রী। এবং এই যে দেওয়ালটার পেছনে যে মহলটা দেখা যাচ্ছে সেটা হলো আকবরের যোধার মহল। আর এই যোধার মহল ছিল সবচেয়ে বড় মহল। এরপর আমরা দেখতে চলেছি আকবরের শয়নকক্ষ, মানে শোবার ঘর। এখানে এই যে দেওয়ালটা দেখা যাচ্ছে, এটা আগে একটা দরজা ছিল, যেটা পরে বন্ধ করে দেয়া হয়েছে নতুন পাথর দিয়ে। আকবর রাজা তার রানীদেরকে নিয়ে এই দরজা দিয়েই প্রবেশ করত এই ঘরে। আর এইখান থেকে সোজা চন্দন কাঠের সিঁড়ি থাকতো এই ওপর পর্যন্ত। আর এখানেই থাকতো চন্দনের পালঙ্ক, যেখানে সে শুতো। আর এই পুরো নিচটা গরমকালে থাকতো জলে ভরা, যাতে ঘরটা ঠান্ডা থাকে এবং রাজা রানী কারোরই সেরকম গরম না লাগে। আর সেই জলের ওপরই থাকতো প্রচুর প্রচুর গোলাপের পাপড়ি ছড়ানো, যাতে গরমের সাথে সাথে সুগন্ধও ভরে উঠত ঘরটাতে। আকবর রাজার হাইট ছিল খুবই ছোট, তাই তার হাইট অনুযায়ী এখানকার দরজাগুলো বেশ ছোট ছোট।
এই জায়গাটা দেখার পর থেকে আমার সেই একটাই গান মাথায় ঘুরপাক খাচ্ছে। আশা করছি তোমরাও যারা দেখেছো তাদেরও মনে পড়ে যাচ্ছে কী গানের কথা। হ্যাঁ, পরদেশ সিনেমার দো দিল মিল রহে গানটা। এটা হলো রানী যোধাবাইয়ের রন্ধন মানে রান্নাঘর, যার বাইরেটা পুরোপুরি
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
कि ये पूरा जो बना है वो राजस्थानी जोधाबाई का किचन है, वेज वाला, वो नॉन वेज नहीं खाता जोधा।
রাজস্থানি ঝুমকাতে ডিজাইন করা। আর যোধাবাই ছিল পুরোপুরি শাকাহারী।
ये जो डिजाइन है वो डिजाइन और वो राजस्थान का झुमका डिजाइन।
এটা হলো যোধাবাইয়ের ভেজ কিচেন, মানে রান্নাঘর,
अरे ये कौन सा डिजाइन बोला? ये कौन सा डिजाइन बोला?
राजस्थान का रानी राजस्थानी थी।
রাজস্থানের কাজ
आमिर तीन स्पेशल लेडीज ही रहती थी इसके अंदर पूरे में।
পুরো মাঝের মহলেই আকবরের তিনজন স্পেশাল মহিলাই থাকতো। ওপাশে রুকাইয়া বিবি, এটা হচ্ছে যোধাবাই, আর এই দুটো মহলের মাঝখানে এই যে ঘরটা, এটাতে থাকতো যোধাবাই আর রুকাইয়ার শাশুড়ি মা, মানে আকবরের মা। আমরা এখন প্রবেশ করতে চলেছি রানী যোধাবাই মহলে। প্রথমে ভেবেছিলাম এই দরজা দিয়ে ঢুকেই বোধহয় মহল, কিন্তু না, এই দরজা দিয়ে ঢোকার পরেও এক দেওয়াল দিয়ে আড়াল করা ছিল, যার পেছনে ছিল আসল মহল, যাতে বাইরের লোক সেইভাবে রানীর দর্শন না পায় বা রানীকে না দেখতে পায়, সেই কারণেই এইভাবে ব্যবস্থাপনা। তো আমরা এখন ঢুকে গেছি মহলের ভেতরে। রানীর এই এত বড় মহলে তার যা দাসী ছিল সব এই নিচের যে ঘরগুলো আছে এখানেই থাকতো। আর এখানে এখন যে জবা গাছটা দেখা যাচ্ছে, তখনকার যুগে এখানে ছিল এক তুলসী গাছ, যেটা রানী রোজ পুজো করত। আর রানী যেহেতু জানি আমরা কৃষ্ণ দেবতার পুজো করতো, তার জন্য রানীকে এই সুন্দর মন্দিরটা বানিয়ে দিয়েছিল রাজা। আর রানীর থাকার জন্য দুটো মহল ছিল, গ্রীষ্মকালের মহল, শীতকালের মহল।
আর এটা হলো রানীর ঠাকুর ঘর, যেখানে তিনি নিত্য কৃষ্ণ সেবা করতেন। ভিডিওটা তুলনামূলক বেশ বড় হয়ে যাওয়ায় আমি সিকরির পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে ফতেপুরের পর্ব নিয়ে অন্য কোনো ভ্লগে। ততদিন ভালো থেকো।